আসসালামু আলাইকুম বন্ধুগণ, যারা আমার ভিডিওটা দেখতেছেন প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে একটা লাইক এবং একটা শেয়ার দিয়ে দিবেন। তো ভিডিওতে যে গাছগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে থাই কাটিমন আমের চারা, বারো মাসি কাটিমন আমের চারা। মুকুল আছে, অনেক গাছে মুকুল চলে আসছে এবং চারার গঠন এবং কোয়ালিটিগুলো দেখেন, বেস্ট কোয়ালিটির চারাগুলো, তিনটা পাঁচটা সাতটা ডালসহ, কমপক্ষে পাঁচটা সাতটা, তিনটে চারটা পাঁচটা এরকম। এবং চারাগুলো একদম সোজা স্ট্রেট, বডি অনেক সুন্দর। আর এই প্লটটাতে কাটিমন চারা আছে মনে করেন আপনার ষোলো হাজার। দেখেন অসম্ভব সুন্দর এই চারাগুলো। আর আমি চারার ডালপালা দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। দেখেন এক একটা চারায় কি পরিমাণ ব্রাঞ্চ এবং গঠনগুলো চারার কত সুন্দর। বাগানের জন্য যারা নিতে চান আমাদের কাছ থেকে বা পুনর্বিক্রয়ের উদ্দেশ্যে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই চারাগুলো আমাদের স্টকে অনেক আছে। আমরা সরাসরি উৎপাদক, আমরা চারা উৎপাদন করে থাকি নিজেরাই। তো এই ধরনের চারাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিলে বেশি লাভবান হতে পারবেন। আপনারা নিয়ে পুনর্বিক্রয় যারা করবেন, এই বিবেচনা যারা করতেছেন, মনে করতেছেন, তাদের জন্য আসলে এই ভিডিওটা। আর যারা বাগান করতে চান তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন, আমাদের বাগানে এসে দেখে চারা উঠায় নিতে পারবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর গঠনের চারা কিন্তু। তো আমাদের ঠিকানা হচ্ছে রংপুর জেলার পীরগাছা উপজেলার অন্নদানগর ইউনিয়নের গোবরাপাড়া গ্রামে। আমাদের স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে বা প্রোফাইলে যে নম্বরটা দেওয়া আছে এই নম্বরে যোগাযোগ করলে নিতে পারবেন। অজস্র কাটিমন চারা আছে, প্রত্যেকটা চারার ডালপালা অনেক আছে এবং বডি স্বাস্থ্য অনেক ভালো। এই ধরনের চারাগুলো আপনারা নিতে পারবেন। তো আমি আবারও বলছি, আমাদের ঠিকানাটা হচ্ছে রংপুর জেলার পীরগাছা উপজেলার অন্নদানগর ইউনিয়নের গোবরাপাড়া গ্রামে। আমরা দিয়ে আসতেছি একদম সীমিত দামে এই ধরনের চারাগুলো। ফল চলে এসছে। আমরা পাইকারি বিক্রেতা মূলত, যারা আমাদের কাছ থেকে এই চারাগুলো নিতে চান অনেক লাভবান হবেন তারা নিলে। চারার এক অংশ দেখেন, ডালপালা দেখেন, কত ডালপালা, অনেক ডালপালা। আপনার বাগান কিংবা বাণিজ্যিকভাবে ক্রয় বিক্রয়ের জন্য এই চারাগুলোই যথেষ্ট। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।